গাইস, আমরা আসছিলাম ঘুরতে, আমাদের অটো হয়ে গেছে নষ্ট, এখন আমরা ঠেলে ঠেলে নিয়ে যাব। এই যে হচ্ছে আমাদের অটো, ঠেলে এখন নিয়ে যাব ঠিক করানোর জন্য।
হ্যাঁ বসেন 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 বসেন, হ্যাঁ বসেন। আয়, আপনি কি করছেন?
এই জল ধাক্কা দাও ভালো করে।
হ্যাঁ হ্যাঁ ধাক্কা দিচ্ছি তো,
এইখান দিয়ে আমাদের অটো ঠেলে ঠেলে, যে অটো আমাদের নিয়ে যাওয়ার কথা সে অটো আমরা নিয়ে যেতেছি।
আমরা ধাক্কা নিতে
ভাই কেমন ফিলিংস হচ্ছে আপনার বলেন? রিদিম ভাই আপনার ফিলিংস কেমন বলেন? যে অটো আমাদের নিয়ে যাওয়ার কথা সে অটো এখন আমরা নিয়ে যাচ্ছি।
না, এটা হইতেই পারে, স্বাভাবিক, যন্ত্র তো
বাহ, সেই তো,
ভালোই চলতেছে গাড়ি।
মানে ব্যাটারি চালিত অটো তারপরে গেছে। আমাদের নিয়ে যাওয়ার কথা সে অটো এখন আমরা নিয়ে যাচ্ছি। বাহ, সেই সেই দারুণ ফিলিংস, দারুণ অভিজ্ঞতা, দারুণ অভিজ্ঞতা ভাই।
একটা দারুণ অনুভূতি,
আমাদেরও ফার্স্ট টাইম
এরকম কখনো এই পাশে তাই প্রথম।
এই সবাই চলে যাচ্ছে। এই পাশে যান ভাই, ওই পাশে যান,
না, রিল্যাক্স রিল্যাক্সে রিল্যাক্সে।
এত
ভিউটা সে আসতেছে এই পাশ থেকে, এই জন্য আপনাকে ওই পাশে পাঠাইলাম। হ্যাঁ না ভালোই যাচ্ছে
না,
ভিউটা সেই, কিন্তু হাত দিয়ে ঠেলে মেকানিকদের কাছে নিতে হবে, তার গেছে পুরে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে
সেই ফিলিংস, নতুন অভিজ্ঞতা, ভিউটাও সুন্দর। এই রেজাল্ট, তোমার ফিলিংস বলো।
সেই সেই লাগতেছে, সেই ফিলিং,
সেই না অস্থির।
অস্থির।
ও কার কার সাথে এমন অভিজ্ঞতা হচ্ছে গাইস কমেন্ট করে জানাও। ভাই ব্লগ করে ফেলছি অলরেডি,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
নতুন অভিজ্ঞতা সবার সাথে শেয়ার করলাম। সেই তো দারুণ তো। কার কার সাথে এমন ঘটছে তাড়াতাড়ি কমেন্ট করে বাতাও, মুঝে বাতাও তাড়াতাড়ি। হ্যাঁ অবশ্য মেকানিকের দোকান কাছাকাছি ছিল, এজন্য মোটামুটি হাফ কিলোমিটার বা হাফ কিলোমিটার একটু বেশি ঠেলে নিয়ে আসতে হয়েছে। সো আমরা খুব কাছাকাছি আসছি, দেখে যাক। ওই এই দেখা যাচ্ছে এইখানে অটো ঠিক করতেছে, এইখানে আমরা এখানে আসছি। তো দেখা যাক কি হয়। So let's go.
ওটা হলো যে আমি চাপ দিই ঘুরে থাকি। হ্যাঁ, কথা হলো ওই যে পাওয়ার থেকে এটা কভার।
ছয়টা পনেরো। তো অবশেষে আমাদের যাত্রা আবার স্টার্ট হইলো ভাই।
ইনশাআল্লাহ।
তো আমাদের গন্তব্যে চলে যাচ্ছি আবার অটো ঠিক করে। তো দেখা যাক।